হ্যালো বন্ধুরা, আবার ফিরে এসেছি আপনাদের মাঝে। দেখুন আমাদের ছাদ ঢালাইয়ের কাজ বাইন্ডিং করা শেষ, সিঁড়ির ধাপ মারা হয়ে গেছে, ছাদের কাজও কমপ্লিট। এই দেখেন ভীম সব কমপ্লিট। আমাদের রাস্তা কাটার কারণে আমাদের ঢালাইটা আটকে গেছে। দেখুন প্রিয় দর্শক, এটা হলো আমাদের লিফট। আগামীকালকে ঢালাই হওয়ার কথা ছিল, রাস্তা কাটার কারণে আমাদের ঢালাইটা বন্ধ হয়ে গেছে। আশা করি এই রবিবারের মধ্যেই ঢালাই কমপ্লিট হবে ইনশাল্লাহ। তাদের কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, বেশি বেশি করে ফলো করবেন, কমেন্টে জানাবেন আপনাদের ভালো ভালো কাজের দৃশ্য দেখানোর জন্য।